আলাইকুম। আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো, আসুন আমার সাথে তাহলে, যে বাংলাদেশের সর্বপ্রথম গাজীপুর সিটি কর্পোরেশনের 21 নং ওয়ার্ডের দক্ষিণ বাউপাড়া এলাকাতে এই যে এই বাড়িটা নির্মাণ করা হয়েছে। এটা কিন্তু আমি শুরু থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে বিদেশ থেকে যে অ্যাঙ্গেল এবং সিট এগুলো আনা হয়েছিল এবং এই বাড়িটা গাজীপুরের এই দক্ষিণ বাউপাড়া এলাকাতে সর্বপ্রথম নির্মাণ করা হয়েছে। আর খুবই চমৎকার অসাধারণ একটা বাড়ি। আর এরকম বাড়ি দেখতে কার না ভালো লাগে? হয়তো আমার কাছে ভালো লেগেছে, কিন্তু করার সাধ্য নেই। এটা তারাই করে যারা শৌখিন লোক, টাকা পয়সার কোনো বিকল্প নেই, তারাই কিন্তু এই ধরনের বাড়ি করতে পারে। তবে আপনাদেরকে আমি দেখার সুযোগ করে দিতে পারি আজকের এই বাড়িটি। আপনারা কিন্তু শুরু থেকেই এই বাড়িটি দেখেছেন, অনেকগুলো ভিডিও আমি ইউটিউব চ্যানেলে ছেড়েছি, আপনারা মোটামুটি অনেক দেখেছেন। এক একটা ভিডিও 70K 75K করে ভিউ হয়েছে। তাই আজকে এই বাড়িটি কমপ্লিট হয়ে গেছে। একদম নিচে দেখেন এসি লাগানো আছে, এয়ার কন্ডিশন এই বাড়িটি। আর আপনাদেরকে যদি একটু দেখাই এই বাড়িটা, যে আপনারা কি মনে করবেন, এই যে দেখেন টাস টাস শব্দ হচ্ছে, এটা কিন্তু বিদেশ থেকে আনা হয়েছে এই সিটগুলো সম্পূর্ণ। এটা কিন্তু সিট অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা এই বাড়িটি। আর এই বিষয়টা আপনারা মনে করতেন এটা মনে ইট সিমেন্ট, না, এটা হচ্ছে সম্পূর্ণ ভুট। এটা সম্পূর্ণ ভুট তৈরি করা হয়েছে এরকম করে যেন করে এটা বুঝতে পারে মনে হয় যে কোনো ইটের বাড়ি, আসলেও না। আরেকটা মজার বিষয় যদি আপনাদেরকে দেখাই তাহলে একটু আসুন। হয়তো এটা আপনারা বুঝতে পারেন এটা টাইলস, এটা সিমেন্ট দিয়ে করা। আপনাদেরকে একটু উপরে উঠে দেখাই। এই যে দেখুন, যে পিলারটা দেখতে পাচ্ছেন, হয়তো মনে করেন এটা মনে হয় ঢালাই করে দিছে সিমেন্টের, সত্যি না, এটাও কিন্তু সম্পূর্ণ বুট। এটা যারা আসবেন এখানে তারাই কিন্তু বুঝতে পারবেন, না আসলে বোঝা যাবে না। আর এটা সম্পূর্ণ কিন্তু দেখেন যে খুবই সুন্দর চমৎকার, শৌখিন লোকের শৌখিন বাড়ি। আসলে যিনি এই বাড়িটা করেছেন তিনি মাঝে মধ্যে আসেন, এই জায়গায় একটু থাকে। যেহেতু গাজীপুরে একটা বাড়ি করেছে, তার ইচ্ছা ছিল এমন সুন্দর করে একটি বাড়ি এই গাজীপুরে আমি তৈরি করে রাখবো, যদি আসি আমি বেড়াতে তাহলে এই বাড়িতে থাকবো। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, আপনারা তো আসলে এই বাড়িটা অনেকবার দেখেছেন সে শুরু থেকে, আজকে কিন্তু এই বাড়ির কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই বাড়িটা যিনি দেখাশোনা করেন তিনি তো অবশ্যই সব সময় আছেন, উনি কিন্তু এই বাড়ির মানে কিভাবে সৌন্দর্য করা যায় সেই বিষয়টাও আপনাদেরকে দেখাবো। উনি দেখেন যে কাজ করতেই থাকে, সব সময় কাজ করতেই থাকে। এই যে দেখতে পাচ্ছেন এই ভাইটা চাচা চাচা লাগে আর কি, উনি কিন্তু সব সময় এই বাড়িটা কিভাবে সুন্দর করে রাখা যায় এই বিষয়টা কিন্তু সে দেখে। এবং এই দেখেন সুন্দর সুন্দর গাছ, আরেকটা গাছ আছে এই জায়গার মধ্যে, এই গাছটা হচ্ছে
আমি দেখা দিই।
এই গাছটা, এটা কি গাছ জানো? এটা
এটা শুধু এইরকমই।
এটা হচ্ছে অস্ট্রেলিয়া থেকে আনা হয়েছে।
এই যে এই গাছটা অস্ট্রেলিয়া থেকে আনা হয়েছে। এটা রৌদ্র উঠলে দিনের বেলায় এটার কালার থাকে বেগুনি কালার, আর যখন একটু সুরাল পড়ে যে ঠান্ডা ঠান্ডা ভাব, তখন এটা সম্পূর্ণ হয়ে যায় সবুজ সবুজ হয়ে যায়।
বেগুনি।
আসলেও খুবই একটা চমৎকার। আজকে কিন্তু আমি প্রথম দেখলাম এই গাছটা, আর আমি কোনোদিন দেখি নাই। যদি এটার ভিতরে না ঢুকতাম তাহলে আপনাদেরকেও দেখাইতে পারতাম না, আমি নিজেও দেখতে পারতাম না। আজকে মূলত শুধু আসছি এই কারণে, অনেকদিন পর ভিতরে বাড়িটা কমপ্লিট হয়ে গেছে এবং চতুর্পাশ দিয়ে দেখেন সুন্দর সুন্দর যে ফুলের গাছ দিয়ে সাজানো একদম ভরপুর করে রেখেছে। আর দুই পাশেই দুইটা এসি দেখতে পাচ্ছেন। আর এটা ভিতরে আসলে খুবই সুন্দর, এটা আপনাদেরকে আজকে দেখাইতে পারবো না, আজকে হয়তো পরে আমি আপনাদেরকে অন্য আরেক সময় দেখাবো।
তাপমাত্রা কন্ট্রোলের জন্য ইনসুলেশন লাগানো আছে।
এই বাড়ির মালিক যখন আসবে তখন হয়তো, যদি আমি তখন বাড়িতে থাকি তখন হয়তো দেখানোর চেষ্টা করব। তবে আজকে আপনাদেরকে শুধু দেখাইলাম এই বাড়িটা যে কমপ্লিট হয়ে গেছে। এবং এই দেখেন ঢালাই রাস্তা, ওইটা হচ্ছে মেন রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা গেট, ওইটা মেন গেট। এই গেট দিয়ে ঢুকেই কিন্তু এই বাড়িতে আসতে হয়, কোনো কাদায় পাড়া দিতে হবে না, সম্পূর্ণ কিন্তু ঢালাই করা আছে। হয়তো এটা আরো সুন্দর করতে পারবে, সে আরো সুন্দর করবে। দেখতে পাচ্ছেন যে এখন ঢালাই করা, আরো সুন্দর করবে ইনশাল্লাহ। আর এই যে পাশের জায়গাটা খুবই চমৎকার, হয়তো আইসা বসে এই জায়গার মধ্যে বসার জন্য ছোট ছোট ওই কুটির ঘর বানাবে, আম গাছ আছে, ঠান্ডা লাগবে। তো যাই হোক, আজকে আপনাদেরকে এই ভিডিওটা উপহার দিয়েছি। অবশ্যই যারা এই ভিডিওর সাথে যুক্ত আছেন বা ভিডিওটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং একটা শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।